আমরা একটি ফল খাই, যে ফল কাটতে হলে একদম গাছ সহ কাটতে হয়। কি ফল এটা? গাছ সহ কেটে ফেলতে হবে ওই ফলটা কাটতে হলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধি লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধ থেকে। আমাদের সাথে দুটি আপু রয়েছে, তাদের পরিচয় নেব এবং তাদের সাথে আমরা আজকে বুদ্ধি লড়াই আয়োজনটি করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের পরিচয়টা একটু বলবেন আপনি আগে।
আমার নাম চাঁদনি আক্তার।
চাঁদনি আপু, আর আপনার নাম?
আমার নাম মুস্কান।
আচ্ছা, ইউটিউবে আহ ধাঁধা এবং কুইজ দেখেন?
জি।
হ্যাঁ, অবশ্যই দেখি।
যদি কিছু কুইজ আপনার অথবা ধাঁধা আপনাদেরকে ধরা হয়, অ্যান্সার দিতে পারবেন?
সেটা দেখা যায়।
সেটা তো কুইজের উপর বোঝা যাবে এমনি।
ট্রাই করবেন, এই তো? ওকে, প্রথম প্রশ্ন করব। আমরা একটি ফল খাই, যে ফল কাটতে হলে একদম গাছ সহ কাটতে হয়। কি ফল এটা? গাছ সহ কেটে ফেলতে হবে ওই ফলটা কাটতে হলে। পারবেন?
গাছ সহ।
গাছ সহ কাটতে হবে। একটু করে দিই, ওই ফলটা খাওয়ার পর দুধ খাওয়া যায় না।
আনারস।
আনারস, রাইট। আনারস কাটতে হলে গাছ সহ কাটতে হয়। এরপর সেকেন্ড প্রশ্নে যাব। ফল নিয়ে যেহেতু শুরু করছি, আর একটা ফল নিয়ে প্রশ্ন করব, ঠিক আছে? ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। একটি ফলের নাম বলুন যে ফলের নামে একটি পশুর নাম আছে। ওই ফলের নামে একটি পশুর নামও আছে, পশু বা প্রাণী বলতে পারেন, সেটা এখন বিলুপ্ত হয়ে গেছে। কি ফল হতে পারে? বাজারে এখন এভেলেবেল, আগে বাইরে চাষ হতো, এখন আমাদের বাংলাদেশে চাষ হয়। ফলটা দেখতে সবুজ রঙের,
ফলটা দেখতে সবুজ রঙের।
কি?
সবুজ রঙের তো অনেকই ফল হয়।
ভিতরে লাল।
ড্রা-
ড্রাগন ফল।
বলে ফেলছিলেন, হ্যাঁ?
ড্রাগন ফল।
ড্রাগন নাকি?
কিভাবে একটু বুঝিয়ে দেন।
ভিতরে তো লাল আছে।
ড্রাগন ভিতরে লাল থাকে, ড্রাগন আছে।
না, ফলের নামের সাথে পশুর নামে মিল থাকতে হবে।
প্রায় পশুর নাম মিলতাছে ড্রাগন।
না, রাইট। ড্রাগন হচ্ছে একটি পশুর নাম এবং সাথে একটা ফলের নামও বর্তমান। তিন নম্বর প্রশ্নে যাব। রান্না বান্না করেন তো নাকি?
খুব কম করে।
আপনি করেন?
মোটামুটি, তেমন না,
আমরা কোন জিনিস খাওয়ার জন্য কিনি কিন্তু না খেয়ে ফেলে দিই? খাওয়ার জন্য কিনে আনি কিন্তু খাই না, ওটা ফেলে দিই। রান্নাও করেন কিন্তু খান না, কি হবে?
রান্নাও করি।
কিন্তু খাই না।
হুম
চায়ের পাতা নাকি?
হুম
ভাতের মার।
না, ভাত আমার তো অনেকে খায়, আমিও তো খাই, মাঝে মাঝে খাই। এটা একটা পাতা জাতীয়,
চা পাতা নাকি?
চা পাতা।
চা চা আমরা খাই। একটা আছে যেটা আমরা খাই না, কিনে আনি কিন্তু খাই না।
সেটা তো বলছি।
আচ্ছা, এটার জন্য অনেক সময় নিয়ে নিয়েছিলাম, এটা শেষ। তিনটার ভিতরে দুটো অ্যান্সার সঠিক। চার নম্বর প্রশ্ন, আর বাজার বাজার তো করেন মনে হয় নাকি মাঝে মাঝে?
বাজার যাই।
হুম, যান, সব মাছ চিনেন
না, মাছ খায় না, জানিও না।
না, মাছ খায় না, মাছ চিনিও না।
না? খান। সেই মাছটা, আমি একটা মাছের কথা বলবো, সেটা আপনি খান, ঠিক আছে? মনে করেন আপনি বাজারে গেছেন, একটি পাঙ্গাস মাছ কিনছেন, কেনার পরে বাসায় নিয়ে গেছেন, ওইটাকে আপনার আম্মু ধুইছে, ঠিক আছে, আপনার আপু সেটাকে কাটছে, বড় বোন আর কি কাটছে, আপনার ছোট বোন, হ্যাঁ ছোট বোন রান্না করছে।
আম্মু ধুইছে, আব্বু কাটছে।
যখন আপনি খাইতে বসছেন, খাওয়ার সময় দেখলেন ওই তরকারিতে মাছের আইসটা বলে না, আঁশ, আঁশ পাইছেন। এখন বলেন ওখানে দোষ কার?
আরো বলেন।
আবার আপনি বাজারে গেছেন, একটি পাঙ্গাস মাছ কিনছেন, সেটাকে আপনার আম্মু ধুইছে, আপনার বড় বোন কুটছে, আপনার ছোট বোন রান্না করছে, খাওয়ার সময় আপনি আইস পাইলেন, এখানে দোষ কার হবে? কার দোষ দিবেন?
ধোয়া তো আগেই হয়ে গেছে, মানুষ মাছ কাটার পরে মানুষ ধোয়াইছে।
না, খাওয়ার সময় আইসটা বলে খারাপ লাগে না?
আইসা।
দোষটা কার হইতে পারে? আপনার দোষ?
আপনার দোষ।
আমার দোষ। আচ্ছা আপু এটা পারে নাই। অ্যান্সার হবে, যারা ভিডিও দেখছেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, বাইরে থেকে অনেক অ্যান্সার দিয়ে দিয়েছে অলরেডি। লাস্ট প্রশ্ন, এটা আপনাদেরকে পারতে হবে। কোন ফলের চোখ আছে?
আনারস।
কিভাবে আনারসের চোখ আছে?
আনারসে তো চোখ থাকে সবগুলোর।
আচ্ছা, পাঁচটির ভিতরে তিনটির উত্তর সঠিক, আপনারা কিন্তু বিজয়ী হয়ে গেছেন। আমাদের নিয়ম অনুযায়ী পাঁচটার ভিতরে তিনটি উত্তর যদি সঠিক দেওয়া হয় তাহলে তাদের জন্য বিজয়ী। আপনাদের জন্য সানসিল্কের পক্ষ থেকে একটি শ্যাম্পু, আর এটা আবার টেনশন করেন না, দুজনকে দুইটা দিলাম।
Thank you.
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, দর্শক শ্রোতা আপনারা ভালো থাকবেন।